আসসালামু আলাইকুম, NTRCA Help Desk পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দুইটা কমন সমস্যার কথা সবাই উল্লেখ করছেন। এই দুইটা সমস্যা এবং এর সমাধান এ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে যে অনেকের নামের মধ্যে ডট আছে, এই ডটটা দেয়া যাবে কিনা। আরেকটা হচ্ছে আপনাদের যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা আপনার এনআইডি কার্ড দিয়ে কেনা না, অন্য কারোর এনআইডি কার্ড দিয়ে কেনা, তাহলে এর সমাধানটা কি? এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করছি সমাধান মিলে যাবে। তো প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্যাংক হিসাবের ক্ষেত্রে আপনার নামের মধ্যে যদি ডট থাকে, হাইপেন থাকে, যাই থাকুক, আপনি স্পেস ব্যতীত আর কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। ধরেন আপনার নাম দেয়া আছে এমডি ডট শাকিল হোসেন। এখন আপনার যে ব্যাংক হিসাব নাম সেটাতে শুধু এমডি শাকিল হোসেন কথাটা লিখতে হবে, এখানে কোনো ডট ব্যবহার করা যাবে না। এটা মনে হয় বুঝতে পারছেন। আর যেখানে আপনার নাম দেয়া থাকবে, উপরে প্রথম যে ঘরটা থাকবে সেখানে নাম দেয়া আছে ইংরেজিতে, সেখানে আপনি এমডি ডট শাকিল হোসেন দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ব্যাংক হিসাব নাম, এই নামের ক্ষেত্রে আপনি ডট ব্যবহার করতে পারবেন না। আরেকটা কমন সমস্যা যেটা সবারই হয়েছে, অনেকেরই হয়েছে, এই সমস্যাটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন, এই মোবাইল নাম্বারটা আপনার এনআইডি কার্ড দিয়ে ক্রয় করা না, অন্য কারোর এনআইডি কার্ড, আপনার বাবা মা বা ভাই বোন অন্য কারোর এনআইডি কার্ড দিয়ে কিনেছেন। এখন ইএফটিতে কিন্তু আপনাকে স্পষ্টভাবে বলা আছে যে আপনি যে নাম্বারটা দিবেন এই নাম্বারটা অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়ে কেনা থাকতে হবে এবং এই নাম্বারটা অবশ্যই আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটা দিছেন ওই নাম্বারটাই হতে হবে। এখন তো মহা বিপদে পড়ে গেছেন, তাহলে এর সমস্যা থেকে উত্তরণের উপায়টা কি? উপায়টা হচ্ছে আপনি যে নাম্বারটা ব্যবহার করেছেন সেটা যদি অন্য কারোর এনআইডি দিয়ে ক্রয় করা হয়ে থাকে তাহলে আপনার নামে রিপ্লেস করে নেন। যদি রিপ্লেস করা সম্ভব না হয় তাহলে আপনি এখন তো ইএফটির ইএফটিতে মোবাইল নাম্বার যদি না দিয়ে থাকেন তাহলে নতুন একটা নাম্বার আপনার এনআইডি কার্ড দিয়ে কিনবেন। এখন ইএফটিতে ওই নতুন নাম্বারটা প্রদান করবেন এবং আগামীকাল যেহেতু রবিবার, আপনারা ব্যাংকে গিয়ে আপনাদের নাম্বারটা পরিবর্তন করে নিতে পারবেন। আপনি ব্যাংকে গিয়ে আবেদন করবেন যে স্যার আমার এই মোবাইল নাম্বারটা আমি চেঞ্জ করতে চাই, তাহলে ওনারা চেঞ্জ করে দেবে। আশা করছি যে আপনাদের যে সমস্যা সেই সমাধানটা পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন এবং NTRCA Help Desk পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।